সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
ও নিমাই
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৩১শে আগস্ট ২০২১ মঙ্গলবার আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই হাটটি
দিব মন চায় জেলা যদি
না
সপ্তাহে দুই দিন বসে,
মোর বুঝে কথা কইলে টাকা ফেলাম নিমি
ভাই না।
শনিবার এবং মঙ্গলবার। এটি দিনাজপুর জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে।
দিছি আমি টাকা দে।
হ্যাঁ,
তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি যে কি দরে বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন এটার দাম?
ওয়ালাইকুম সালাম ভাই।
দাম 38।
দাম
38। ভাই কত বললেন আপনি? কত বললেন?
আমি দাম চাইলাম, উনি বললো
ও আচ্ছা আচ্ছা, আপনি বললেন। আপনি কত বললেন?
আমি দিলাম 21 25।
কত? 25। কত হলে দেওয়া যাবে ভাই লাস্ট?
লাভ চাই দিছি, কোয়া যাবে না ওইটা।
ওটা বলা যাবে না, একটু চুপে চাপে বলেন।
লাভ না,
ওটাও বলা যাবে না।
ওটা পাওয়া যাবে না, দেওয়ালেরও কান আছে।
লাভ 30।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই,
কি দিছি দেলা যদি মামু কইছে উপর দিয়া
না না বল নেই
দেখি ভাই এটা একটু। ভাইয়া এটা কেমন চাইলেন?
দিছি একটা মাথা লম্বা
37, 38।
কি মাল নিমু এটা নিয়ে না কুটি মারা খানু তোর কথাতে বাড়াই দিছি জানো দরজা
এখন পর্যন্ত কত দাম উঠছে? কত?
না,
32 পর্যন্ত।
ধর
আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া?
মাথাটা বাসি মাথা
যা আছে আছে।
25, 35, 33।
দরজা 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 আরো বাড়াইছে, আরো
এই যে এটি 33, 33.5 হাজার হলে বিক্রি হবে।
বাড়াইছে।
তো আমরা একটু দেখি যে পাশে গ্যাঞ্জামে দেখা যাচ্ছে না। তো ভাইয়া কেমন চাইলেন দাম? 33 চাইলেন। এখন পর্যন্ত কত বললো ক্রেতা? কত বললো? কত পর্যন্ত দাম বলে?
একটু চুল পরিমাণ ক্ষতি পাবো না, একটু চুল, একটু চুল পাবো না, চুল।
29। কত হলে দেওয়া যাবে লাস্ট? 30,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি।
হ্যাঁ
চাচা আপনারটা কত দাম চাইলেন? ও চাচা কত চান?
না না না
35। কত বলছে দাম? কত বলছে? 30, 31 বলছে। কত হলে বিক্রি করবেন? 32,000 হলে বিক্রি হবে। সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি সামনের দিকে যাব। ভাইয়া কেমন চাইলেন দাম এটা?
দাম তো চাইছি 32, 25 কয়া যায়, 25 32 চাইছি, 32 বেচা কিনা 30,500 দাও।
কত বলছে ক্রেতা? 25 বলছে।
ভাই 23,000 দাম নাই
এই 23,000 দেওয়া যায়, 25,500 দেন দাও।
ভাই। এই গরুটা সে বলতেছি ভাই 23.5 বলতেছে।
25.5, 25.5, না 23,200,
23,200 পর্যন্ত বলছে। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখা যাবে চাচা?
25.5, 25.5।
24 হলে দিয়ে দিবেন? এই যে এটি 24,000 হলে বিক্রি হয়ে যাবে। এটা কি কিনে নিলেন? কিনে নিলেন?
না না, দামাদামি চলতেছে।
বেচলেন, দাম দর।
এ ঘাস ধরে, ঘাস ধরে।
আমরা একটু দেখি সামনের দিকে যাই।
আমার কি সুবিধা আপনি দিলেন না?
চাচা আসসালামু আলাইকুম, কত টাকা চাইলেন আপনাদের দাম চাচা? 35। কত বলছে ক্রেতা? 28-29। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? লাস্ট 32 সর্বশেষ। আচ্ছা ভাইয়া এটা কত চাইলেন? 36। এখন পর্যন্ত কত দাম উঠছে? এ পাশে দেখছি। চাচা এটা কত চাইলেন? এটা 40,000। এটা এখন পর্যন্ত কত দাম বললো?
বেচা কিনা ভাই 35 হলে বেচে দিলাম।
35,000 হলে বিক্রি হবে। যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু আর কি, আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে। ভাইয়া এটা কত চাইলেন দাম?
দাম তো হলো 35,
35। কত বলছে ক্রেতা? কত বলে?
দাম কত? পুরোপুরি 30।
30 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? 30-এর একটু উপরে যেতে হবে, 30-এর উপরে হলে বিক্রি হবে। দেখাই আমরা একটু দেখি যে পাশে দেখছি, আমরা এই গরুগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন?
কোনটা ভাই?
এটা কত চাইলেন?
দাম তাহলে 31,
31। ঘাসটা একটু উঠান দেখে উপরে। কত বললো ক্রেতা? কত বললো?
26।
26। কত হলে দেওয়া যাবে ভাই?
ভাই 27 হলে বেশি ভালো হয়।
27,000 হলে বিক্রি হবে এটা। ভাইয়া এটা কত চাইলেন দাম?
দাম তো 37 চাইছি ভাই,
37 চাচ্ছিলেন। কত বলছে ক্রেতা? কত বলছে?
মানুষ বলতেছে 32 33 হলে
32-33। কত হলে বিক্রি করবেন লাস্ট? 33,000 হলে বিক্রি হবে। এ পাশে দেখি এক জোড়া দেখছি। ভাইয়া এটা কত চাইলেন? এটা কত দাম চাইলেন?
নিচে এগুলা নিচে বিক্রি হয়েছে।
ও কিনে নিলেন? কত নিলেন জোড়াটা? 56,000 টাকা। এই যে দেখেন, এই যে জোড়াটা এইটা এবং এই যেটা লাল, 56,000 টাকা কিনে নিয়েছে। এগুলো কি পালবেনের জন্য? দামটা কেমন মনে হলো? বাজার দরটা কেমন আছে আজকে? কমে মিডিয়াম আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই এটা কত চাচ্ছিলেন দাম? 33। কত বলে ক্রেতা? কত বলে? 30। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? 31,000 হলে বিক্রি হবে। আর এটা কত চাইলেন চাচা? 32। কত দাম বলে? কত? 25-26। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 28,000 হলে বিক্রি হবে। সর্বশেষ 28। এটা কত চাইলেন ভাইয়া?
এটা তাহলে
36। কত বলছে? 34। লাস্ট চিন্তা ভাবনা কত?
35-এর মধ্যে হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া এটা কত চান? এটা কত চান? 34। কত বলছে ক্রেতা? কত বলে? 30। লাস্ট চিন্তা ভাবনা 31 হলে, সর্বশেষ 31,000 হলে বিক্রি হবে আর কি। কিছুটা শাহিওয়াল। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন চাচা?
দাম যদি 42।
42। কত বলছে ক্রেতা? কত বলছে?
34।
30। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন চাচা? কত হলে বিক্রি করা যাবে? 36 যেতে হবে। এই দেখেন বেশ উঁচা লম্বা, এই জন্য দামটা বেশি আর কি, 36। আচ্ছা ছোট ভাই এটা কত টাকা চাও? 30। কত বলছে ক্রেতা? কত বলে? 25। কত হলে বিক্রি করা যায়? 26-27। এই যে এটা দেখে 26-27 হলে বিক্রি হবে। ভাইয়া আপনারটা কত চাইলেন?
দাম চাই 58,000।
58। কত বলে ক্রেতা?
46 48।
46-48। কত হলে দেওয়া যাবে এটা?
এটা 52 হলে দেবো।
52। এটা এটা না দুইটা একসাথে? এই যে দুইটা 52,000 হলে বিক্রি হবে। এই যে লালটা এবং ওইটা। ভাইয়া আপনারটা কত টাকা দাম চাইলেন?
দাম চাই না 38।
38। কত বলছে ক্রেতা? কত বলছে?
দাম বলছি 2000।
2000 বলতে কত? 32।
32।
চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
4000 ছাড়বো, 4000।
4000 মানে 34। এই যেটি সর্বশেষ 34,000 হলে। ভাইয়া এটা কত চাইলেন দাম? 37,000 টাকা চাওয়া। এই যে দেখেন কত বলে ক্রেতা? কত বলে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা লাস্ট চিন্তা ভাবনা কত? 31 থেকে 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
ভাই মামি সিং ত্রিশাল থেকে
ময়মনসিংহ থেকে। কেনার উদ্দেশ্যে।
কেনার উদ্দেশ্যে।
কেমন মনে হচ্ছে বাজারটা?
বাজার একটু বাড়তি বেশি,
একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা কতটুকু বেশি একটু আইডিয়া দেন দেখি।
3000 টাকা বেশি বললাম।
3000 টাকা বেশি। আচ্ছা আমরা দেখি রফিকুল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই যে আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে সব মিলিয়ে?
আজকে বাজারটা একটু আমারও বেশি লাগতেছে, একটু বেশি লাগতেছে, পাটি ঢুকছে বেশি ভাই আজকে।
একটু বেশি। তো বেশির পিছনে কারণটা কি মনে করছে? পাটি ঢুকছে বেশি, কিন্তু আমদানিও তো দেখছি আমরা ব্যাপক
আমরা যা দাম বলি আমাদের থেকে 1000 2000 বেশি নিয়ে চলে যাচ্ছে পাটি।
বেশি নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমদানিও তো দেখছি ব্যাপক বেশি। আমদানি হলে তো দামটা কম হওয়ার কথা, পাটি ঢুকছে বেশি আর কি।
কম হওয়ার কথা, কিন্তু পাটি ঢুকছে বেশি ভাই আজকে। হ্যাঁ ভাই,
তো আজকে কি কেনাকাটা হয়েছে ভাইজান?
ভাই এক পিস মাত্র কিনা হয়েছে,
একটা শুধু কিনছেন, আর তারপরে আর মানে কেনাকাটা হবে কি চিন্তা ভাবনা করছেন নাকি?
চেষ্টা চালাইতেছি, যদি পর্তা হয় তাহলে নিব, না হলে আগামীকাল 5 লাখ টাকা হাটে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, না হলে আগামীকালকে ভাবছি টাকা। আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।
আচ্ছা, এই যে পাশে একটা দেখছি, আমরা একটু দেখবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন? 32। কত বলে ক্রেতা, কত বলে? 26-27। লাস্ট কত হলে দেওয়া যাবে? 28,000 হলে। সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাইলেন?
দাম চাচ্ছি 40।
40। এখন পর্যন্ত কত দাম উঠছে?
দাম কত? 35।
35। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আমার তো দাম চিন্তা ভাবনা 2000 কম 38।
2000 কম 38,000 হলে বিক্রি হবে এটা। এই যে আমরা একটু দেখাই, 2000 কম 38। আমরা একটু কালেকশনগুলো দেখাই যে এই ধরনের গরুগুলো কি পরিমাণ আসে। এই যে দেখছেন আপনারা যতদূর দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এই মাঝারি সাইজের ষাঁড় গরু আর কি। এই যে পাশ থেকে যে এগুলো সবগুলোই, এই যে পাশ থেকে সবগুলো এগুলো।